নবী দিবস উপলক্ষে খড়দহ জামা মসজিদের পক্ষ থেকে আয়োজিত হল শোভাযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
হজরত মোহাম্মদের জন্মদিন নবী দিবস উপলক্ষে পালন করা হয় গোটা বিশ্বজুড়ে। সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছে দিতে খড়দহ জামা মসজিদের পক্ষ থেকে আয়োজিত হলো শোভাযাত্রা। এই শোভাযাত্রা খড়দহ জামা মসজিদের সামনে থেকে শুরু হয়ে পিকে বিশ্বাস রোড, বিটি রোড হয়ে টাটা গেট দিয়ে ফের মসজিদ চত্বরে ফিরে যায়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন খড়দহ জামা মসজিদের ইমাম মোহাম্মদ জৈনুদ্দিন হাবিবি, টিটাগড় পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা ইনাম খান সহ অসংখ্য মুসলিম ধর্মপ্রাণ মানুষ। এই শোভাযাত্রা টিটাগড় টাটা গেট এলাকায় পৌঁছালে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, খড়দহ জামা মসজিদের ইমাম সহ অন্যান্যদের মালা পরিয়ে নবী দিবসের শুভেচ্ছা জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ জামা মসজিদের ইমাম মোহাম্মদ জৈনুদ্দিন হাবিবি, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী এবং টিটাগড় পৌরসভার পৌরপিতা ইনাম খান জানান,
आज यौम विलादत है, यानी पैदाइश का दिन है। जाने इंसानियत सैयदना मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की विलादत का दिन है। और आपके विलादत से क़ब्ल दुनिया में जो ज़ुल्म व सितम, बरबरीयत और न जाने क्या क्या बुराइयाँ थी, तो आपकी विलादत के बाद, आपके तशरीफ़ लाने के बाद दुनिया में अमन व सुकून और शांति का एक अज़ीम गहवारा नज़र आया। और आपका यही पैगाम है कि जो भी हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम के उस्वा हसना, यानी आपके तरीक़े कार पे जो अमल करेगा, जो भी अमल करे, चाहे वो बस्ती का हो, चाहे वो शहर का हो, चाहे वो मुल्क का हो, चाहे वो दुनिया के किसी कोने का भी हो, सरकार दो आलम सल्लल्लाहु अलैहि वसल्लम के उस्वा हसना पे अगर अमल करेगा तो फिर उसी तरह अमन व शांति, सुकून बहाल हो जाएगा।
টিটাগড় দেখুন, টিটাগড় মিনি ভারতবর্ষ। এখানে সব ধর্মের সব ভাষার মানুষ থাকে। আমরা আজকে হজরত মোহাম্মদের দেড়শোতম জন্মদিন, সেই জন্য এখানকার মুসলিম সমাজের সব মানুষ রাস্তায় নেমে তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। তাদের সঙ্গে আমরা থেকে আমরাও তাকে শ্রদ্ধা জানাচ্ছি। আমরা চাই আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, আমরা সবাই একসাথে শান্তিতে আমরা এলাকায় থাকতে চাই। এটাই আমাদের সবার কাছে মেসেজ।
ধর্ম যার যার আলাদা, উৎসব আমাদের সবার, যেটা আমাদের দিদি বলেন এবং আমরা আন্তরিকভাবে সেটাই ভাবি, তাই তাদের উৎসবে তাদের সঙ্গে আমরা সামিল হই।
প্রতিনিধি, আজকে মেসেজ কি আছে?
মেসেজ ইসলামের আছে, পিসের আছে message. Islam is the religion of peace. আমরা এই বার্তা দিতে চাইব কি আমরা সব ধর্মকে নিয়ে চলি, টিটাগড় সব ধর্মকে নিয়ে চলে। আমরা এই মেসেজ দেব। আজকে মোহাম্মদ সাহেবের জন্মদিন আছে, আর এই আমরা জন্মদিনটা পালন করছি পিসের পিসকে সাথে নিয়ে। Thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.